ও, তাহলে এই সে যে গান গায়?
হ্যাঁ স্যার, এই সে যে গান গায়।
তা ভাই, শোনাও দেখি একটু গান শুনি আমরাও একটু। আমার ভাঙ্গা ঘরে ভাঙ্গা সালা ভাঙ্গা নদীর পারে, আমার ঘর বাড়ি সব উড়াই নিল এক নিমিষের ঝড়ে। তুমি দেখতেছি ভালোই গান গাও, তবে আরেকটু চেষ্টা করতে হবে ভালো করার জন্য। তো সাহেব, ওনাকে নিয়ে যান, কালকে আবার দেখা হবে। আজকে আপনারা একটু বিশ্রাম নিন।
তাহলে আচ্ছা স্যার, কালকে দেখা হবে। তোমার কপালটা অনেক ভালো, আমাদের স্যার যাকে তাকে নেন না গান গাওয়ানোর জন্য।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
চলো এখন রুমে, কালকে আবার দেখা করতে হবে স্যারের সঙ্গে।
হ্যাঁ ভাই, চলুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।